নমস্কার বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু তরকারি করতে চলেছি। পাঁচ ফোড়ন দিলাম কড়াই, পাঁচ ফোড়ন দেওয়ার পর তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই দেখুন ইলিশ মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে। এটা হয়ে গেলে এটা আমি কচু আলু দিয়ে দেবো। কচুটা আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, কচু আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, মিট মশলা দেবো। মিট মশলা দিলে স্বাদটা খুব ভালো হয়। একটু চিনি দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে একটু জল দেবো। জল দেওয়ার পর আরেকটু ভালো করে কষিয়ে নেবো। দেখুন কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর তরকারিটা হয়ে গেছে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।